হ্যালো, ইউটিউবে কখনো এইভাবে আমি লাইভে আসিনি, তো লাইভটা স্টার্ট হয়েছে কি না সেটাও আমি বুঝতে পারছি না। যদি কেউ এখন আমার লাইভ দেখছো তাহলে একটু হাই হ্যালো করে দিও, তাহলে হয়তো বুঝতে পারবো যে আমার লাইভটা কেউ দেখছে। তো যে কথাগুলো বলার জন্য আমি আজকে হঠাৎ করেই লাইভে এসেছি, সেই কথাগুলোই তোমাদেরকে বলবো। তো তার আগে সকল ফ্রেন্ডসদেরকে আমার তরফ থেকে হ্যালো। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। হ্যাঁ, এখন আমি ভালোই আছি। তো তোমরা মানে তোমাদেরকে যে কথাটা বলার জন্য আজকে আমি লাইভে এলাম সেটা হচ্ছে যে আমি নিজের দোষেই নিজের চ্যানেলটার খুব বড় ক্ষতি করে ফেলেছি। ক্ষতিটা হচ্ছে কি যে ইউটিউবটা আমি খুব শখ করেই করেছিলাম। তোমাদের ভালোবাসাতে চব্বিশশো সাবস্ক্রাইবারও আমার এখন হয়েছে, চব্বিশশো জনের পরিবার গড়ে উঠেছে Simprit Creation চ্যানেলটা। তো সেটা সবই কিন্তু তোমাদের ভালোবাসাতেই। তো এখন মুশকিল দাঁড়িয়েছে যে আমার এই চ্যানেলে গত দশ বারো দিন ধরে দেখা যাচ্ছে যে কোনো ভিউজ হচ্ছে না। আগেও যে খুব ভিউজ হতো এমনটা নয়, কিন্তু শর্টস ছাড়লে যেখানে টু কে বা ওয়ান পয়েন্ট ফাইভ কে এরকম কিছু একটা হতো, বা ভিডিও ছাড়লে মোটামুটি একশোটা ভিউজ হতো, এখন দেখা যাচ্ছে যে তার ভিডিওতে বড়জোর দশটা থেকে এগারোটা, আর শর্টসেও বড়জোর কুড়ি থেকে পঁচিশটা মাত্র ভিউজ হচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এই ভিউজ না হওয়ার কারণটা এক হতে পারে আমি আমার ইউটিউবে কিছু অন্য লোকের ভিডিও পোস্ট করেছিলাম, অন্য লোকের শর্টস পোস্ট করেছিলাম। মানে আমাদের যারা সিরিয়াল আর্টিস্ট রয়েছে, তো সেই সিরিয়াল আর্টিস্টদের ভিডিও পোস্ট করেছিলাম, সেটার জন্য হতে পারে যে ইউটিউব আমাকে আমার চ্যানেলটাকে এখন আর মানে কি বলবো ছড়াচ্ছে না, যার জন্য আমার ভিউজ আসছে না। এটা একটা হতে পারে। আর আমি এখন ভিডিও ঠিক করে করতে পারি না, মানে দিতে পারছি না, সেটা হচ্ছে আমার শারীরিক অবস্থা এখন ভালো নয়, মানে এখন ভিডিও করার এনার্জি পাচ্ছি না। সারাদিন টিউশন পড়িয়ে পরেই সমস্ত এনার্জি চলে যায়। আগে টিউশন পড়িয়ে পরেও ভিডিও করতাম, কিন্তু এখন যেহেতু আমি একা নই আর, তো সেই জন্য আর এনার্জি পাচ্ছি না।
তো ভিডিও করাটা স্টপ রেখেছি, মানে ব্লগ ভিডিও করাটা স্টপ রেখেছি। তাও প্রতিদিন একটা দুটো করে শর্টস দেওয়ার চেষ্টা করি। তো এবার যখন দেখছি যে চ্যানেলে একদম ভিউজ হচ্ছে না, তখন কি মানে মনটা ভেঙে যাচ্ছে, আর ইচ্ছেই হচ্ছে না যে ভিডিও পোস্ট করি বা আমি শর্টস বানাই। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি জানি না আমার এই প্রবলেমটা, যদিও আমি কিন্তু যে ভিডিওগুলো পোস্ট করেছিলাম অন্যদের শর্টসগুলো, সেগুলো কিন্তু ইতিমধ্যেই সব ডিলিট করে দিয়েছি। শুধুমাত্র আমার করা ভিডিও বা আমার করা শর্টসগুলোই আমার চ্যানেলে রেখেছি। তো তাও দেখছি এখনও চ্যানেলটার যে ভিউজ ছিল সেটা ফিরছে না। আর তার সাথে হতে পারে যে অনেকটা দিন ভিডিও করছি না বলে। তো তোমাদের কাছে কেউ একজন দেখছে, আচ্ছা যে দেখছো আমার লাইভটা বা যিনি দেখছেন লাইভটা, তিনি প্লিজ একটা কমেন্ট করে দিন যে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, বা আমার মানে আওয়াজটা ঠিক করে আসছে কি না। তো তোমাদের কাছে যে রিকোয়েস্ট নিয়ে আজকের এই লাইভ ভিডিও করা, সেটা বল মানে সেটা হচ্ছে যে আমার যে কজন মানে পরিবারের সদস্য আছো, অর্থাৎ আমার চব্বিশশো যে ফ্যামিলি রয়েছে, সেই চব্বিশশো ফ্যামিলির মানে সদস্যকে বলছি আর কি, চব্বিশশো ফ্যামিলি বলাটা ভুল হচ্ছে, সেই চব্বিশশো জন বন্ধুকে আমি জানাচ্ছি যে প্লিজ তোমরা আমার ভিডিও মানে দেখো, অবশ্যই যদি ভালো লাগে তবেই দেখবে, তাছাড়া কেন দেখবে। যেভাবে আমার পাশে ছিলে এতদিন, এতটা আজ দু বছর পেরিয়ে গেল আমার চ্যানেলটা, খুব যে চ্যানেলের গ্রোথ হয়েছে এমনটা নয়, আস্তে আস্তে এগোতে চেষ্টা করছি, যে এগোনোটা তোমাদের জন্যই হয়তো একদিন হতে পারে একটা ভালো কিছু। তো আশা রেখেই আর কি সামনের দিকে এগোতে চাইছি। তো তোমরা যেভাবে আমার পাশে ছিলে সেইভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনো ইউটিউবারই, যে এইসব ইউটিউবাররা উপরে উঠছে, কেউই কিন্তু উঠতে পারতো না যদি ভিউয়ার্স না দেখে, তাহলে কিন্তু সব ইউটিউবারই হচ্ছে শূন্য। তো তোমরা যেমন মানে যাতা ইউটিউবারকেও এখন দেখছি যে ইউটিউবে যাতা ইউটিউবারও যে মানে যে কোনো কিছু ভিডিও পোস্ট করে ওপরে উঠে যাচ্ছে। তো তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর আমার পাশে থেকে আমার ভিডিওগুলো একটু দেখো। আর আর হয়তো দুটো মাস, তারপরেই হয়তো আমি আবার ভিডিও পোস্ট করতে পারবো, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো।
তো আর দুটো মাস তোমরা শুধু আমার সাথে থেকে যেও, আমার সাথে থেকো, আমাকে যেভাবে সাপোর্ট করছিলে সেভাবে সাপোর্ট করো, তাহলেই কিন্তু আমি অনেক খুশি হব। তো এই কথাগুলো বলা ছিল। খুব খারাপ লাগছে এখন চ্যানেলটা দেখলে পরে যে ভিডিও পোস্ট করছি, ভিউজই আসছে না, ভিউজই আসছে না। তাই আজকে বাধ্য হয়ে তোমাদের কাছে এই রিকোয়েস্ট নিয়ে এলাম যে তোমরা প্লিজ যেভাবে এতদিন পাশে থেকেছো, আজও বা ভবিষ্যতেও তেমনভাবেই আমার পাশে থেকো। তো এই কথাগুলোই বলার ছিল। চলো, টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালোবেসে দেখতে থাকো।